ফিন বাংলা ভয়েসের সহজ বাংলায় ফিনিশ শিখি কার্যক্রমের আঠারোতম পর্বে আজকেও আপনাদের সবাইকে আমন্ত্রণ।
আজকে এই পর্বটিকেও আমি সাজিয়েছি তিনটি অংশে। প্রথম অংশে আমরা জানব ফিনল্যান্ড সম্পর্কে খুঁটিনাটি কিছু তথ্য, দ্বিতীয় অংশে আমরা ভাষা বিষয়ক আলোচনা করব, তৃতীয় অংশে আমরা ভাষার ব্যবহারিক পর্ব হিসাবে সরাসরি কথা বলে এই যাবৎ যা আমরা শিখেছি কিংবা আজকে যা আমরা আলোচনা করব সেগুলোর ব্যবহারিক প্রয়োগ করার চেষ্টা করব। আজকেও আমি এসেছি তাম্পেরের অত্যন্ত মনোমুগ্ধকর একটি জায়গাতে। এটি ঠিক তাম্পেরে সিটিতে নয়, এটি তাম্পেরে এবং হামিনলিন্না আরেকটি ডিস্ট্রিক্ট, দুটার মাঝামাঝি আরেকটি উপজেলাকে আমরা যদি বাংলায় বলি অথবা ইংলিশে সাব আর্ব হামিনকুরো এরিয়াতে। এটি অত্যন্ত সুন্দর একটি স্ট্রবেরি গার্ডেন, যেটাকে ফিনিশে বলা হয় মানসিক্কা পোতারহা। আমরা এই স্ট্রবেরি গার্ডেন ঘুরে ঘুরে দেখব। এখানে আজকে আমাদের বাংলাদেশি অনেক ভাই বোন এসেছেন, তারাও এই স্ট্রবেরি গার্ডেনে স্ট্রবেরি উঠাতে এসেছে, তাদের অভিজ্ঞতাও আমরা জানার চেষ্টা করব। আর এটা কিন্তু ফিনিশ সামার শুরু হয়ে গেছে, ফিনিশ সামার আমরা আপনারা আগেই দেখেছেন। এই সামারের কার্যক্রমের অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ হলো স্ট্রবেরি গার্ডেনে এসে স্ট্রবেরি উঠানো। কিভাবে স্ট্রবেরি উঠাতে হয়, এখানে এসে আর কি কি করা যায় সে বিষয়েও আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমরা এই স্ট্রবেরি গার্ডেনটির মালিক যিনি বা অমিস্তায়া, তার সাথেও কথা বলার চেষ্টা করব। চলুন তাহলে আমরা শুরু করি প্রথম পর্ব। প্রথম অংশে আজকে একটু অন্যভাবে শুরু করি। প্রতিদিন আমরা ফিনল্যান্ড সম্পর্কে খুঁটিনাটি জানার চেষ্টা করি। আজকে আমরা শুরু করব ভিন্নভাবে, অর্থাৎ কেন আমাদের ফিনিশ ভাষাটা শিক্ষা জরুরি কিংবা শিখতে হবে। আপনারা সবাই কিন্তু জানেন, যারা ফিনল্যান্ডে আছেন তারা তো অবশ্যই, আর যারা ফিনল্যান্ড সম্পর্কে খোঁজাখুঁজি করেন তারা জানেন ফিনল্যান্ড কিন্তু ইংলিশ স্পিকিং কান্ট্রি নয়। এইখানে ইংলিশ স্পিকিং জবের সংখ্যা আসলে খুবই কম। তাই আমরা যারা স্বপ্ন নিয়ে ফিনল্যান্ডে আসি অনেক প্রত্যাশা নিয়ে, তারপরে কিন্তু কিছুদিন পরেই খুব হতাশ হই ইংলিশ স্পিকিং জব না পেয়ে, এবং আমাদেরকে বিশাল স্ট্রাগলের মধ্যে দিয়ে যেতে হয়। সেই কারণে হয়তো আমরা অনেকেই ফিনল্যান্ডের যে প্রকৃতি এবং যে সুখী হওয়ার যে রহস্য, এই বিষয়গুলো আমরা আলোচনা করি, সে অনুযায়ী কিন্তু আমাদের এই প্রবাসীদের জীবনে ঠিক তার প্রভাব কিন্তু আমরা লক্ষ্য করতে পারি না। তার কারণ হলো আমাদের প্রস্তুতিটা ঠিক ওরকম থাকে না। তাই আপনারা যারা আছেন ফিনল্যান্ডে তারা নিশ্চয়ই জানেন যে ইংলিশ স্পিকিং জবের সংখ্যা কম থাকায় এখানে আসলে স্থায়ীভাবে সেটেলড হতে গেলে কিংবা সুন্দর কেরিয়ার পেতে হলে ফিনল্যান্ডে অবশ্যই ফিনিশ ভাষা ছাড়া কোনো উপায় নেই। সবাইকে ফিনিশ ভাষা শিখতে হবে। সেটা আমিও যখন এসেছি চোদ্দ বছর আগে তখন থেকেও আমি দেখেছি আমার অভিজ্ঞতা থেকে, এবং আজকের যখন ফিনল্যান্ডের নতুন গভর্নমেন্ট দেশ পরিচালনা করছে, যাদেরকে আমরা কনজারভেটিভ গভর্নমেন্ট বলছি, তারা কিন্তু বিভিন্ন ধরনের আইন কানুন অলরেডি সংশোধন এবং পরিবর্তন করতে শুরু করেছেন। ঠিক গত সপ্তাহেই কিন্তু ফিনিশ নাগরিকত্ব আইন সংশোধিত হয়েছে এবং প্রেসিডেন্ট অনুমতি অনুমোদন করেছে এবং সেটা আগামী অক্টোবর থেকে কার্যকর হবে বলে প্রচারিত হচ্ছে। তারপরে পার্মানেন্ট রেসিডেন্স পারমিট কার্ড, যেটাকে আমরা বলছি স্থায়ী থাকার জন্য যে অনুমতি, সেটারও আইন পরিবর্তন হবে আগামী স্প্রিংয়ে, অর্থাৎ দুই হাজার পঁচিশের শুরুতেই ওটা পরিবর্তিত হবে বলে আশা করা হচ্ছে, পার্লামেন্টে উঠবে। এই নিয়ম অনুযায়ী, নতুন নিয়ম অনুযায়ী কিন্তু ফিনিশ ভাষা ছাড়া পার্মানেন্ট রেসিডেন্টশিপ পাওয়াটাও সম্ভব না। এখন পর্যন্ত পার্মা ফিনিশ ভাষা ছাড়াই কিন্তু একজন চার বছর কন্টিনিউয়াসলি যদি রেসিডেন্স এ রেসিডেন্স পারমিট, যেটাকে কন্টিনিউয়াস রেসিডেন্স পারমিট বলা হয়, সেটাতে থাকে, তাহলে উনি এলিজিবল হয় পার্মানেন্ট রেসিডেন্স পাওয়ার জন্য। তার মানে হলো ওই কার্ডটি যার থাকবে সে সারা জীবন ফিনল্যান্ডে তার কেরিয়ার বা প্রফেশনাল লাইফ সুন্দরভাবে করতে পারতো বা কিংবা করতে পারে। কিন্তু এখন নতুন সংশোধিত আইনে যে প্রস্তাবিত সেটা হলো ফিনিশ ভাষা পরীক্ষা, যেটাকে ওকি বলা হয়, সেটা পাশ করতে হবে এই permanent residence permit card পাওয়ার জন্য, যেটা আগে শুধু নাগরিকত্ব পাওয়ার জন্য করতে হতো। আর এই যে ফিনিশ ভাষা শিক্ষা পরীক্ষা ওকি, সেটা কিন্তু খুব সাধারণ মানের পরীক্ষা নয়। ওটা পাশ করতে হলে ফিনিশ ভাষার উপরে মোটামুটি পড়াশোনা করে এবং দক্ষতা অর্জন করেই কিন্তু করতে হয়। এটাগুলো ফিনিশ সিটিজেনশিপ পেতে গেলে ওটা লাগবে, পাশাপাশি আগামী বছর থেকে পার্মানেন্ট রেসিডেন্সশিপের জন্য কিন্তু সেটা লাগছে। তার মানে ফিনিশ ভাষার গুরুত্বটা কিন্তু আরও বেড়ে যাচ্ছে। তাছাড়া আমরা যারা পড়াশোনা করতে আসি কিংবা চাকরি বাকরি করতে আসি, এসে কিন্তু ফিনল্যান্ডের প্রকৃতি এবং ফিনল্যান্ড সেফেস্ট কান্ট্রি, নিরাপদ কান্ট্রি, সুন্দর কান্ট্রি হিসাবে আমরা থাকতে চাই। আমাদের বাচ্চাদের সঠিক গ্রো আপের জন্য আমরা এখানে স্থায়ীভাবে বসবাস করতে চাই। এই স্থায়ীভাবে বসবাস করার জন্য আমাদের যদি সুন্দর একটি কেরিয়ার না থাকে তাহলে কিন্তু আমরা ততটা সন্তুষ্ট হতে পারি না। আমাদের মধ্যে অনেক ধরনের স্ট্রাগলিং কাজ করে। সেই কারণে আমাদেরকে কিন্তু এই ফিনিশ ভাষাটার উপর জোর দেওয়া দরকার এবং শেখা দরকার। তার মানে হলো যারা আছি তাদেরকে ভালো কেরিয়ারের জন্য ফিনিশ ভাষা দক্ষতা অর্জন করতে হবে, আদারওয়াইজ কিন্তু খুব সাধারণ মানের কাজকর্ম করতে হবে। যদিও ফিনল্যান্ডে কাজের কোনো ভেরিয়েশন নাই, কাজ কাজই, তারপরেও ইমিগ্রেন্ট হিসাবে, অভিবাসী হিসাবে আমাদেরকে কিন্তু সারাদিন পর বাসায় যখন ফিরি তখন কিন্তু একটা প্রভাব পড়ে যায় যে না, আমি খুব ভালো কাজ করতে পারছি না, অনেক পরিশ্রম করতে হচ্ছে। তাই সবাইকে, আমরা যারা ভালো কাজ করতে চাই তাদেরকে এই ফিনিশ ভাষার দিকে এফোর্টটা দিতে হবে। আর যারা এখনও ফিনল্যান্ডে আসে নাই বা স্টুডেন্ট যারা আসছে তারা তো অনেক প্রত্যাশা নিয়ে আসে যে ইউরোপ কিংবা ফিনল্যান্ডে এত সুন্দর দেশ, হ্যাপি কান্ট্রি, সব কিছু যেই তো রেডি পাবো, কাজ করবো। এসে দেখা যায় না ইংলিশ স্পিকিং কান্ট্রি জব খুবই কম। সেই কারণে কি করতে হয়, তাদেরকে রিজেকশন অ্যাপ্লাই করে প্রচুর রিজেকশন হয়, তখন কিন্তু একটা স্ট্রাগলিং সিচুয়েশনের মধ্যে পড়ে যায়। তাই যারা আপনারা এখনো আসেননি, আসার প্রক্রিয়াতে আছেন, তারা আগে থেকেই ফিনিশ ভাষার মোটামুটি বেসিক সার্ভাইভাল ফিনিশটা দক্ষতাটা যদি অর্জন করে আসতে পারেন, এখন কিন্তু উন্মুক্ত ইন্টারনেটের যুগ, প্রচুর রিসোর্স আছে, সেগুলোর থেকে যদি আপনি ধারণা নেন, এসে আপনি কিন্তু ফিনিশ স্পিকিং যে সমস্ত জবগুলো সেখানেও কিন্তু কম্পিট করতে পারেন। সেই কারণে আমরা আমি বলছি যে আমাদের ফিনিশ ভাষাটাকে গুরুত্ব দিতে হবে যারা এখানে থাকতে চায়। আর যারা এখানে থাকতে চায় না তাদের জন্য দরকার নেই। বিশেষ করে আইটিতে যারা আছে তারা যদি নর্মালি আইটির জবের জন্য খুব বেশি একটা ফিনিশের প্রয়োজন হয় না, না করলেও চাকরি করা যেত। কিন্তু এখন এখানে স্থায়ী হতে গেলে তো আইটির লোকজনকেও কিন্তু ফিনিশ ভাষাটা পাশ করতে হবে, আদারওয়াইজ স্থায়ী রেসিডেন্স পারমিটটা পাবে না। বর্ডার পার্সপেক্টিভ থেকে আমরা একটা সোসাইটিতে এসছি, সেই সোসাইটির সম্পর্কে ভালোভাবে যদি জানতে হয় তাহলে অবশ্যই ওই দেশের ভাষাটা কিন্তু শেখাটা জরুরি। তারপরেই কেবল আপনি মানুষের কাছাকাছি, সমাজের কাছাকাছি, সংস্কৃতির কাছাকাছি যেতে পারবেন, সত্যিকার অনুভূতিগুলা পেতে পারেন। সেই জন্য আমি বলবো আমাদেরকে ফিনিশ ভাষাটা এই সমস্ত কারণেই শিখতে হবে এবং গুরুত্ব দিতে হবে। প্রথম অংশে আজকে আমরা এই বিষয়টি বললাম। নিশ্চয়ই আমরা অনেক কিছু জানবো ফিনল্যান্ডে আমাদের স্ট্রাগলিং, কিভাবে ইমিগ্রেন্টরা এখানে স্থায়ী হতে পারে, তারপরে আরও আরও বিষয় আপনাদের যত প্রশ্ন আছে সেগুলো আমাদেরকে জানাতে পারেন। আমি প্রতিনিয়ত আলোচনা করার চেষ্টা করব আমার যতটুকু অভিজ্ঞতা আছে বা যতটুকু আমি জানতে পারি। চলুন আমরা পরবর্তী অংশে চলে যাই। দ্বিতীয় পর্বে আপনাদের সাথে কিন্তু ফিনিশ ভাষা সম্পর্কে আলোচনা করব। নিশ্চয়ই ধারণা করতে পারছেন আজকে আমি কি বিষয়ে কথা বলবো। স্বভাবতই আমরা ফিনিশ ক্রিয়ার ধরন এক, দুই, তিন জেনে গেছি। এখন আজকে আমি ফিনিশ ক্রিয়ার ধরন চার বিষয়ে আপনাদের সাথে কথা বলবো।
ফিনিশ ক্রিয়ার ধরন চার কিভাবে আপনারা চিনতে পারবেন সেটার সহজ উপায় হলো, যে কোনো ভার্ব কিংবা শব্দের শেষে যদি টি এ ইংলিশে কিংবা ফিনিশে যেটাকে বলা হয় তে আ, তে আটা আবার দুই রকম হতে পারে, একটা হলো তে আ আর একটা হলো তে ফুটাওয়ালা আ। তার মানে হলো ইংলিশে টি এবং আ এবং ফুটাওয়ালা আ যদি থাকে তাহলে সেটা হবে ফিনিশ ক্রিয়ার ধরন চার নাম্বার। এবং এই চার নাম্বারের মধ্যে একটা লক্ষণীয় বিষয় যেটা আপনাদের মনে রাখতে হবে সেটা হলো এই তে আ কিন্তু আমরা তিন নাম্বার ধরনের মধ্যেও দেখেছিলাম, মনে আছে তো? পেস্তা ছিল, হ্যাঁ, এই পেস্তার মধ্যে কিন্তু কি ছিল, দুইটা কনসোনেন্ট ছিল, এস টি এ, এই হলো দুইটা কনসোনেন্ট। কিন্তু এই যে ফিনিশ ক্রিয়ার ধরন চারে তে আ এন্ডিং বা শেষে থাকবে, ওর আগে অবশ্যই একটি ভাওয়েল থাকবে, অর্থাৎ এই টি এর আগে কখনোই কোনো কনসোনেন্ট থাকবে না। এরকম যখনই হবে সেটাকে খুব সহজেই আপনারা ফিনিশ ক্রিয়ার ধরন চার হিসাবে চিনে যাবেন। ফিনিশ ক্রিয়ার ধরন চারের বাক্য গঠনের নিয়ম কি তাহলে সেটা চলুন আমরা দেখি, একটি উদাহরণ দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিই। এই যে ধরুন তা বা তা, তা ভা তা মানে হলো টু মিট কিংবা সাক্ষাৎ করা অথবা মিলিত হওয়া। এই যে এখানে তা ভা তাতে টি এ আছে, এখন এটাকে প্রথমে কি করতে হবে, চার নম্বরের নিয়ম অনুযায়ী তা বা তা থেকে টি এর অংশটুকু আমাদেরকে বাদ দিতে হবে। এই বাদ যখন চলে যাবে তারপরে কি করতে হবে, পার্সোনা প্রনোমিনি নিশ্চয়ই আমাদের মনে আছে, এই যে পার্সোনা প্রনোমিনির লিস্ট, পার্সোনা প্রনোমিনি থেকে শেষের এন্ডিং মিনার জন্য যা আসে, সিনার জন্য যা আসে, হ্যানের জন্য যা আসে, মেয়ের জন্য যা আসে, এইটা আমরা মনে করে ওখান থেকে আমাদের এন্ডিংটুকু এই যে স্টেম থাকলো টি এ বাদ দেওয়ার পরে আমাদের কি থাকলো তাভা, এই তাভার সাথে লাগাতে হবে। তার মানে কি, আমরা এই যে মিনা থেকে এন নিয়ে আসলাম, তাবার পরে লাগালাম, কি হলো মিনা তাবান, মানে আমি সাক্ষাৎ করি কিংবা মিলিত হয়। কিন্তু আসলে সেটা মিনা তাবান হবে না, সেটা কি হবে মিনা তাপান। এই যে এরকম করে লিখতে হয়। কেন? এই চার নাম্বার ধরনের মধ্যেও কিন্তু আবার ক পেতে চেঞ্জ হবে। আপনাদের নিশ্চয়ই মনে আছে ক পেতে পিটা ভি হয়, ভিটা পি হয়। এই তাবাতার পেরুস ফর্ম বা the basic শব্দটাই কিন্তু ছিল তাপা, ভার্বে এটা তাভাতা হয়েছিল। এখন আবার এই ভার্ব দিয়ে সেন্টেন্স গঠন করার জন্য বা বাক্য গঠনের জন্য কি হয়েছে, আবার সেই তাবাতাটা বেসিক ফর্মে ফিরে গেছে, অর্থাৎ তাপা তাপান হয়ে গেল। মিনা তাপান, আমি সাক্ষাৎ করি। যদি আপনি বলতে চান যে তুমি সাক্ষাৎ করো, তাহলে সেটা কিন্তু সিনা তাপাত হতে হবে, টি আসবে সিনা থেকে। আবার হেন তাপা মানে সে সাক্ষাৎ করে। এখানে তৃতীয় নিয়ম হলো এই ফিনিশ ক্রিয়ার ধরন চার নাম্বারে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারে যে যে স্টেমটুকু থাকে, স্টেমের যে লাস্ট এন্ডিং সেটা ডাবল হয়ে যায়, অর্থাৎ দুইটা দিতে হবে। এইখানে স্টেম কি আমাদের তাবা, এটা হলো তাপা, তাপার পরে একটা এ আছে, এই এটা অর্থাৎ বাওয়েলটাকে ডাবল দিতে হবে হ্যান ফর্মে, অর্থাৎ থার্ড পারসন সিঙ্গুলারে। এটা হলো নিয়ম। ঠিক একই রকম ভাবে বাকি মে থেকে M M E N A এখানে লাগায় লাগিয়ে দিন, দেখেন মে তা পাম্মে, তে তা পাত্তে মানে আপনি মিলিত হন বা সাক্ষাৎ করেন, তারপরে হে তাপাবাত মানে তুমি তারা মিলিত হয় কিংবা সাক্ষাৎ করে। এটা গেল প্রথম উদাহরণ। চলুন আমরা দুই নাম্বার উদাহরণ দেখি। ধরুন পাক্কা তা, এই যে পাক্কাতা মানে হলো টু প্যাক কিংবা প্যাকেট করা। তো এই পাক্কাতার মধ্যে শেষে কি আছে? টি এ আছে। আমরা চার নাম্বার ফিনিশ ক্রিয়ার নিয়ম অনুযায়ী তে এটাকে আমরা বাদ দিব। আর যে এই যে পাক্কা যেটা থাকছে, এই পাক্কার সাথে আমরা কি পার্সোনাল প্রণমিনী যে লিস্টটা আপনাদেরকে আবারও দেখাই দিলাম, এটা আপনাদের মনে আছে নিশ্চয়ই। এইখান থেকে ঠিক ইচ্ছে মতো যে প্যাকেট করে কিংবা প্যাক করে তার এন্ডিংটা লাগিয়ে দিন। ধরুন আমি প্যাকেট করি কিংবা আমি প্যাক করি, তাহলে আমাকে কি লাগাতে হবে চিন্তা করুন এবং আপনারা কমেন্টে জানানোর চেষ্টা করুন। তুমি প্যাকেট করো, এইটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আমি জানি সিনার জন্য আসবে টি, তাহলে সিনা পাক্কাত, তুমি প্যাকেট করো। হ্যান বা সে প্যাকেট করে, এই ঠিক তিন নাম্বার নিয়ম অনুযায়ী থার্ড পারসন সিঙ্গুলারে কি হবে, এই যে পাক্কার শেষের যে এটা, এটা ডাবল হয়ে যাবে, তাহলে হ্যান পাক্কা মানে সে প্যাকেট করে। মে পাক্কা মে আমরা প্যাকেট করি। তারপরে তে পাক্কাতে আপনি প্যাকেট করুন, হে পাক্কাবাত তারা প্যাকেট করে। এই হলো ফিনিশ ক্রিয়ার ধরন চার। এখন আমি এই ক্রিয়ার ধরন সম্পর্কে আরো কিছু কথা বলতে চাই। আমাদের মাত্র দুইটা ক্রিয়া বাকি আছে, একটা হলো পাঁচ নাম্বার ক্রিয়া আর একটা হলো ইরেগুলার ভার্ব, যেগুলো এক্সেপশনাল, সেগুলো আমরা আগামী দুই পর্বেই কিন্তু কমপ্লিট করে ফেলবো। আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে এই বিষয়গুলো খুব জটিল মনে হচ্ছে কিংবা ডিফিকাল্ট লাগছে, আর এগুলাকে এই ধরনগুলা জেনে আমাদের কি হবে বা কেন দরকার? ধরনগুলাকে জানতে হবে এই কারণে সঠিকভাবে বাক্যে ব্যবহারের জন্য, আপনার প্রায়োগিক জীবনটাকে সহজ করার জন্য ভার্বগুলাকে চিনতে হবে, জানতে হবে। কিন্তু সবসময় কোনটা কোন ভার্ব টাইপ এটা আপনাদের মনে রাখার দরকার হবে না কিছুদিন পরে, কারণ যখন আপনারা চর্চা করতে শুরু করবেন দেখবেন ওগুলা এমনিতেই আপনি যখন ভার্বটা আপনার সামনে আসবে, আপনি যখন টি এ দেখবেন, তারপরে ডি এ দেখবেন, এল এল আ দেখবেন, এন এন আ দেখবেন, এই যে যত আমরা এক থেকে চার পর্যন্ত যা বললাম, এগুলো যখন আপনার চোখের সামনে আসবে আপনি এমনিই বুঝে যাবেন যে কিভাবে এটাকে বাক্য গঠন করতে হবে। তখন কিন্তু আপনার কত নাম্বার ভার্ব এটা কিন্তু আর মাথায় থাকতে হবে না। প্রথমে সহজে বোঝার জন্য, চেনার জন্য এবং সেটার সঠিকভাবে বাক্যে প্রয়োগ করার পদ্ধতি জানার জন্য আমাদের ভার্বটাকে এভাবে পড়তে হচ্ছে। আপনারা শুরু করে দিন চর্চা, দেখবেন সহজ হয়ে গেছে। চলুন আমরা এই স্ট্রবেরি গার্ডেনে ঘুরে ঘুরে দেখি কোনো বাংলাদেশিদেরকে পাই কিনা। আমি জেনেছি এবং দেখেছিও কিন্তু অনেক বাংলাদেশি ভাই বোনদের মতো মনে হচ্ছে। আমরা তাদেরকে ধরার চেষ্টা করব, তাদের সাথে কথা বলার চেষ্টা করব, দেখি কি আছে। হ্যালো আপুরা, আপনাদের সাথে একটু কথা বলতে চাই। আমরা FinBangla Voice থেকে এসেছি। আপনারা আহ বাংলাদেশের কোথা থেকে এসেছেন?
আমি বাংলাদেশে ঢাকা থেকে।
হ্যাঁ,
আমি বাংলাদেশ থেকে নই, আমি ইন্ডিয়া থেকে, ত্রিপুরা।
কিন্তু আপনি বাংলায় কথা বলেন। আচ্ছা, আপনারা এই স্ট্রবেরি গার্ডেনে কি দুজন একাই এসেছেন নাকি আপনাদের বন্ধুরা মিলে এসেছেন?
আমরা অনেকে এসেছি গ্রুপ
হ্যাঁ, গ্রুপে
অনেকে এসেছেন গ্রুপে।
গ্রুপে।
চোদ্দ পনেরো জন ফ্রেন্ডস।
হ্যাঁ,
আচ্ছা, কি ধরনের পরিকল্পনা আছে আপনাদের আজকে এই স্ট্রবেরি গার্ডেনে?
ওয়েল, স্ট্রবেরি পিকিং, আর এছাড়া মটরশুঁটিও আছে এদের লাগানো, তো ওটাও করবো হয়তো। এরপরে সুইমিং।
সুইমিং, ও দারুণ।
Yeah, it's very nice place, মানে একসাথে you can go swimming as well.
আচ্ছা, দেখি আপনারা কতটুকু স্ট্রবেরি উঠিয়েছেন। ওয়াও, দারুণ, খুবই ভালো লাগলো। আপনাদেরকে ধন্যবাদ জানাতে চাই FinBangla Voice এর সাথে কথা বলার জন্য। ভালো থাকবেন, হ্যাঁ,
Yeah,
আপনাকেও ধন্যবাদ।
শুভকামনা থাকলো।
আপনাকেও ধন্যবাদ। My pleasure.
Bye bye bye.
Okay, thank you. Hello, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।
আপনারা কি আপনারা কি বাংলাদেশি?
জি, জি।
জি ভাইয়া।
আচ্ছা, আপনাদের সাথে একটু কথা বলতে পারি?
আসসালামু আলাইকুম, আমি ফরহাদ।
জি, আসসালামু আলাইকুম। জি, আমি জুবাইর, আমি তাম্পেরেতে আছি।
আচ্ছা, ওকে।
বর্তমানে তাম্পেরে ইউনিভার্সিটিতে সেফটি অ্যান্ড সিকিউরিটি ম্যানেজমেন্টের উপর মাস্টার্স করছি।
আহ, ফিনল্যান্ডের মধ্যে সামারটা নর্মালি এদের অনেক সুন্দর, তো তার মধ্যে এই জায়গাটা আরো স্পেশাল মনে হচ্ছে।
আপনারা কি প্রায়ই আসেন নাকি?
আহ, জি না, আহ, আমারও আসলে লাইফে প্রথমবার কোনো স্ট্রবেরি বাগানে আসা।
দারুণ। আমি কি আপনাদের স্ট্রবেরি একটু দেখতে পারি দুজনের?
জি, শিওর Sure sure.
Wow, দারুণ, অনেক উঠিয়েছেন আপনারা। দারুণ। আপনারা কি পরিবার সহ এসেছেন না একাই?
জি।
ওকে ওকে, দারুণ।
জি জি জি।
আপনারা কি বাংলাদেশের উদ্দেশ্যে বাংলাদেশিদের জন্য কিছু বলতে চান কিনা FinBangla Voice এর মাধ্যমে?
আহ, FinBangla Voice এর মাধ্যমে আমি বাংলাদেশি বা ভাই এবং যারা আছেন আমাদের দেশে, আমি বলতে চাচ্ছি যে ফিনল্যান্ডের সামারটা আসলে খুবই সুন্দর এবং আমার টাইমে প্রকৃতি এমনভাবে মানে সেজে ওঠে নিজে নিজে, এটা দেখতে আসলে অন্যরকম লাগে এবং প্রতিদিন মনে হয় যে আসলে বাসায় বসে না থাকে বের হই এবং চারিদিকটা এক্সপ্লোর করি।
যাবে। যত ফ্রাস্ট্রেশন থাকে এই ধরনের প্রকৃতিতে আসলে সব চলে যায়। তেমনই আমি ধন্যবাদ দিতে চাই, আপনার নাম ফরহাদ, তাই তো?
জি, আমি ফরহাদ।
ফরহাদ ভাই এবং জুবায়ের ভাইকে FinBangla Voice-এর সাথে কথা বলার জন্য। আরেকজন খুঁজে বের করার চেষ্টা করি, চলুন আমার সাথে। আই রাগিব, ও কিন্তু আমার পরিচিত, তাম্পেরেতে থাকে, আমারই ছোট ভাই। খুবই ভালো লাগলো এখানে এসেও তোমাকে পেয়ে গেলাম, খুব ভালো লাগলো। তো কখন এসছো?
আসছি প্রায় আধা ঘন্টা হলো এখানে, এবং ইচ্ছা আছে আবার আসার জন্য আর কি।
আচ্ছা,
খুব সুন্দর একটা জায়গা।
ও চলুন আমরা তৃতীয় পর্বে ভাষার ব্যবহারিক অংশ হিসাবে আমরা এখন সরাসরি কথা বলার চেষ্টা করব। আমি আগেই বলেছি আমি আসছি স্ট্রবেরি গার্ডেনে, মানসিকা পুতারহার, এবং এইখানকার মালিক বা অমিস্তায়া, তার সাথে কথা বলার চেষ্টা করব। Hei, moi! Ja olen Alam äh, kotoisin Bangladeshista.
Terve, terve.
Joo, mikä sun nimesi?
Terve. Mun nimeni on Tomi Yrlä.
Oletko omistaja?
Joo.
Äh, voisitko sanoa mitä historia?
No, mansikkapaikka on, on ollut vuodesta tuhatyhdeksänsataakahdeksankymmentäyksi. Joo, ja tämä, tämä tila on ollut, ollut meidän suvulla vuodesta tuhatseitsemänsataakaksikymmentäviisi. Joo.
kaksikymmentäviisi, okei.
Ja tila on ollut papereissa olemassa vuodesta tuhatviisisataaneljäkymmentä. Silloin ruotsalaiset kirjoittivat veropaperit.
<laughs> Ihan hienoa kyllä.
Joo, joo.
Mutta jo joka päivä kesän aikana paljon ihmisiä tulee marjoja poimimaan. Mutta mitä voisit kertoa maahanmuuttajalle erityisesti?
No ei mulla, ei mulla mitään erityistä kerrottavaa maahanmuuttajilla ole, että et kaikille, kaikille samanlaista, samanlaista että, että tota, no meillä lukee kaikissa ohjeissa, että soita ja varmista marjatilanne etukäteen.
Okei.
Tai tietysti voit tulla paikalle myöskin milloin vaan, mutta sitten ei tiedä, että, että onko marjoja. Niin, niin.
Joo, se on tärkeää. Joo, tarkista kaikki etukäteen.
Joo, kyllä. Joo.
Joo, voisitko kertoa aukiolosta?
Aukioloista.
Joo.
Auki, aukiolot, aukiolot vaihtelee varsin paljon kesän mittaan. Et, et verkkosivuilta voi tarkistaa aukioloajat.
Aina tarkista verkkosivulta aukiolot.
Joo, kyllä, milloin on auki. Eri asiat on eri aikaan auki. Itse poiminta on eri aikaan auki kuin tuo kahvila.
Ah, okei, tuolla on kahvila.
Joo, joo, siellä on kahvila, joo.
Okei. Joo. Ok. Sitten mä haluaisin äh, tietää, millaista palvelua ihmisille tässä on.
Millaista palvelua?
Joo.
No tässä on, tässä on itse, itse poimintaa, eli ihmiset pääsevät itse keräämään marjoja, hernettä.
Okei.
Joo.
Paljon kiitoksia ja hyvää illan jatkoa.
Joo, joo, kiitos, kiitos.
Kiitoksia. Ja, moi.
<laughs> Moi.
আমি এসেছি এখন আরেকটি সুন্দর জায়গা আপনাদেরকে দেখানোর জন্য। এটা হলো, এই জায়গাটি আসলে পৃথিবীর ফটো কম্পিটিশনে সবচেয়ে সুন্দর জায়গা হিসাবে বেশ কয়েকবার মনোনীত হয়েছে। অসম্ভব সুন্দর। এখানে যখন আসি মন ভালো হয়ে যায় এবং সবসময় মনে হয় এই জায়গাটাই যদি থেকে যেতে পারতাম। আমি জানি না কতটুকু এটাকে ক্যামেরায় ধরতে পারবো, কিন্তু ক্যামেরায় যতটা না সুন্দর, বাস্তবে তার চেয়ে আরো অনেক অনেক গুণ সুন্দর। দেখে মন ভালো হয়ে যাবে। তো ফিনল্যান্ডের প্রকৃতিতে ঘুরতে ঘুরতে দেখতে দেখতে আপনাদেরকে অনেক কিছু জানানোর চেষ্টা করলাম। জানি না আজকের এ পর্ব থেকেও আপনারা কতটুকু জানতে পারলেন। যদি ভালো লেগে থাকে ফিন বাংলা ভয়েসটিকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং সাথে সাথে লাইক শেয়ার করুন, মন্তব্যের করে মন্তব্য লিখুন আপনার কেমন লাগলো। আর যদি ভালো লেগে না থাকে তাহলে অবশ্যই ডিসলাইক করতেও কিন্তু ভুলবেন না। ডিসলাইক করে মন্তব্য করে জানিয়ে দিন কেন ভালো লাগলো না। আর সাথে সাথে ওই যে বেল বাটনটিও চেপে দিন, যেন নতুন ভিডিও আসা মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়, সাথে সাথে আপনি আমাদের নতুন ভিডিওটিও দেখতে পারেন। তাহলে আজকে এ পর্যন্তই। ফিন বাংলা ভয়েসের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন। খুদা হাফেজ।